নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি কাতলা মাছের ছাঁটের তেল ঝাল চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক। তো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি নুন হলুদ মাখিয়ে। এরপর ভালো করে তেলে ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কাতলা মাছের ছাঁটের মধ্যে অনেকটা করে মাছও থাকে, কাঁটার সাথে মাছটা খেতেও কিন্তু ভালোই লাগে। তো দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সমস্ত ভাজা হয়ে গেছে। এরপর আমি এই তেলের ওপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি আলাদা করে তেল নিইনি, ভাজার সময় যে তেলটা নিয়েছিলাম ওই তেলেই রান্নাটা করে নেব। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চেরা, আদা রসুন বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করব। ভালো করে আদা রসুনটা ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি রঙের জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিইনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, আপনারা ঝালটা নিজেদের মতো দিয়ে নেবেন। যদিও এই তরকারিটা একটু ঝাল ঝাল মতো হবে আর খেতেও কিন্তু অনেক সুন্দর হবে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো আস্তে আস্তে মশলা কষানো হচ্ছে, আর মশলাটা কষানোর সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এদিকে আমি এর মধ্যে সর্ষে বাটা দেবো, সেই জন্য সর্ষেটা বেটে রেখেছি। আর সর্ষেটাকে একটু ছেঁকে নেবো, সেই জন্য একটা চা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো ভালো করে একটু ছেঁকে নিলাম। দেখুন অনেকটা কিন্তু খোসা বেরিয়েছে। তো আস্তে আস্তে সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে যাচ্ছে।
এই ছাঁটগুলো মাছ কাটার সময় মাছের মাথার পাশে যে কাটার সাথে মাছগুলো থাকে ওইগুলো দিয়েই আমি রান্নাটা করছি। এরপর আমি মশলাটার ওপর দিয়ে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা আলু। একটু পাতলা পাতলা করে আলুটা কাটতে হবে, আর আলুটা না ভাজলেও চলবে। এই মশলার সাথে আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা কষানোর সময় কিন্তু খানিকটা গলেও যাবে। তো ভালো করে যখন আলুটা কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি আগে থাকতে বেটে ছেঁকে রাখা সর্ষে। সর্ষে বাটাটা দিয়ে দিলাম, আর খানিকটা জলও দিয়ে দিলাম, আর সামান্য জল দেবো, কারণ এই রেসিপিটা একটু রসা রসা মতো হবে, একদম কিন্তু শুকনো শুকনো মতো হবে না। তো যখন দেখবো এরকমভাবে ঝোলটা ফুটে গেছে তখন একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে আলুটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আস্তে আস্তে কী সুন্দর বসে যাচ্ছে। তো একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, আর আলুও কিন্তু খুব সুন্দরভাবে এবার আস্তে আস্তে গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা মাছের টুকরোগুলো, মানে কাতলা মাছের এই ছাঁটগুলো দিয়ে দিলাম। এরকম ছোট ছোট মতো ছাঁটগুলো দেওয়ার পর যখন তরকারিটা মিশিয়ে দিয়েছি তখন মনে হচ্ছিল পুরো মুরগির মাংসের মতো লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর।
তো রান্নাটা প্রায় শেষের পথে। আমি এবার দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। আমি এখানে কাঁচা গরম মশলা শিলে বেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। গরম মশলাটা দেওয়ার পর সামান্য ফুটিয়ে নিয়েছি, নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, যাতে করে গরম মশলার গন্ধটা এই তরকারিটার মধ্যে মিশে যায় আর স্বাদটাও বেড়ে যায়। তো খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা খুলে এবার পরিবেশন করব। তো দেখুন তৈরি হয়ে গেছে কাতলা মাছের ছাঁট দিয়ে তেলে ঝালে চচ্চড়ি রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। নমস্কার।